গুড আফটারনুন বন্ধুরা, এখন প্রায় একটা বেজে গেছে। একদম রেডি হয়ে তোমাদের সামনে এলাম। আর অনেকদিন পর আমি একটা ভিডিও শেয়ার করছি। আজকে একটু যাচ্ছি বাজার, চলো দেখতে থাকো। হ্যাঁ, আমার সকালবেলা সব কাজ হয়ে গেছে, আরও আগে বেরোনোর কথা ছিল, তবে একটু দেরি হয়ে গেল। সকালে উঠে যত সমস্ত কাজ করে, যা যা সকালবেলা সবারই থাকে সেই সব করে, রান্না টান্না করে, স্নান করে, পুজো দিয়ে রেডি হয়ে তারপর তোমাদের সামনে এলাম। অনেকদিন পর আমারও ভিডিও শেয়ার করতে ভালো লাগছে, আসলে করা হয় না যে কোনো কারণেই হোক। তা আজকে ভাবলাম যে আজকে একটু বাইরে যাচ্ছি। হ্যাঁ, এর মধ্যে অনেকবার বাইরে বেরিয়েছি কিন্তু করা হয়নি। তো আজকে যখন ভাবলাম বাইরে বেরোচ্ছি, ঠিক আছে আজকে একটু ভিডিও শেয়ার করি। আমার নিজের ইয়েতেই হয় না হয়তো। যাই হোক, তোমরা দেখতে থাকো, অনেকদিন পর দেখো আমার ভিডিওটা, লাইক শেয়ার কমেন্ট করো। তাহলে কি হয় বলো তো, নিজেরও একটা আগ্রহ বাড়ে করার। এটাই, কেউ কমেন্ট করলে সেই জিনিসটা ভুল হোক ঠিক হোক, সেটা যখন কমেন্ট করে লোকে জানায় সেটা ভালো লাগে। আমি অনেকের ভিডিও দেখি ভালো লাগে, তারাও তো ভাবে যে হ্যাঁ এই জিনিসটা আমার ভুল হচ্ছে ঠিক হচ্ছে, এটাও আমাকে জানালে আমার ভালো লাগে। তোমরা তাহলে দেখতে থাকো ভিডিওটা, নিশ্চয়ই মনে হয় ভালো লাগবে তোমাদের। তাহলে চলো, আমি যখন বাইরে আবার বেরোবো তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো।
পরে টোটো ধরে আমরা বাজারে চলে গেলাম। বাজারে অনেক কিছু কেনাকাটা করেছি, দেখতে থাকো কী কী কেনাকাটা করেছি, কোথার পরে কোথায় গেলাম। হ্যাঁ, একটু একটু বলছি কোথার থেকে কোথায় গেলাম। এরপরে আমরা সোজা চলে গেছিলাম একটা দশকর্মা ভাণ্ডারে। সেখানে কিছু কেনাকাটা ছিল। কেনাকাটা বলতে ওই প্লাস্টিকের চামচ, তারপরে হচ্ছে কাগজের থালা ফালা, যে সেখান থেকে ওই প্লাস্টিকের চামচ একটা নেওয়ার ছিল একবারে, কারণ ওখানে তো পাইকারি দোকান, সেই জন্য তো খুচরো দেবে না। একবারে ওখান থেকে নিয়ে তারপরে ওখান থেকে চলে গিয়েছিলাম মুড়ি মুড়কির দোকানে। কারণ অফ সিজনে দেখবে এই চিড়ের মোয়া, মুড়ির মোয়া বা নাড়ু এগুলো খেতে ভালোই লাগে। ওখান থেকে নেওয়া হলো মুড়ির মোয়া আর তিলের নাড়ু। দেখতে কিন্তু দোকানগুলো ভীষণ ভালো লাগে, এত সুন্দর করে সাজিয়ে রাখে তো চোখে দেখতেও বেশ ভালো লাগে। সবাই যখন আমরা বাজারে যাই তখন এই জিনিসগুলো দেখতে, আর আগে তো এগুলো হয়তো পুজো আর্চার সময় পাওয়া যেত, এখন তো সারা বছরই এইসব বিক্রি হয়, কারণ লোক কেনে খায়। আর আজকাল খুব কমেও গেছে না সবার বাড়িতে এগুলো বানানো, যার জন্যে কিন্তু অফ সিজনের সময় লোকে এসব কিনে একটু ঘরে রাখে, খেতেও ভালো লাগে। দুই ধারে দোকানগুলো বেশ এত সুন্দর করে সাজানো থাকে, যে কোনো জায়গায় দেখবে তুমি ফলের বাজারে যাও, মাছ বাজারে যাও, সবজি বাজারে যাও, যেখানেই যাই না কেন সাজানো জিনিসটা দেখতে বেশ ভালো লাগে। আর ঠান্ডা পড়ে গেছে বলে জয়নগরের মোয়াও উঠে গেছে। কিনিনি, এই জয়নগরের মোয়াটা এমনি দেখলাম বলে তোমাদের সাথে শেয়ার করলাম। এখান থেকে একটু বিস্কুট, চকলেট এইসব নেওয়ার ছিল, এই গজাটা নেওয়া হয়েছে, দুরকম গজা নেওয়া হয়েছে।
সামনে আছে, সেফটি সামনে আছে।
নিয়ে ওখান থেকে চলে গেছি আমরা স্টেশনারি দোকানে। ওখানে নেল পালিশ, তারপরে সেন্টের দোকান।
ম্যাডাম ভালো আছো তুমি?
আসলে এইসব কেনা হচ্ছে, সামনে একটা অনুষ্ঠান আছে বলে এইসবগুলো কেনার একটু চলছে।
হ্যাঁ ওরা ভালো।
তবে না, আমার দিক থেকে না, না আমার দিদি গেছে, ওদের দিক থেকে অনুষ্ঠান হওয়ার কথা আছে বলে এই সমস্ত কেনাকাটাগুলো করা হচ্ছিল। আর আমি তার সাথে সাথে একটুখানি তোমাদের সাথে শেয়ারও করে নিলাম নানান ধরনের ক্লিপ। হ্যাঁ, আমি একটা এখান থেকে ক্লিপ নিয়েছিলাম বোধহয়, ওই ক্ল্যাচারগুলো ভেঙে গেছে বলে একটা ক্ল্যাচার নিয়েছি।
না সবাই দাঁড়াবে, সবার দাঁড়ানোর সিস্টেম সবার মধ্যে। ওটা ফ্যাশন আলাদা, এটা ফ্যাশন আলাদা, এটা ফ্যাশন আলাদা, সবাই দাঁড়াবে।
তারপর ওখান থেকে কেনাকাটা করে ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম পাঞ্জাবির দোকানে। কি সুন্দর লাগছিল দেখতে না পাঞ্জাবিগুলো, ওই তৈরি করা যেসব ধুতিগুলো, পাঞ্জাবি, ওখান থেকে পাঞ্জাবি কেনার ছিল। পাঞ্জাবি নিয়ে ধুতিগুলো আমি দেখছিলাম, এগুলো নিশ্চয়ই বিয়ের জন্যই পরে, তাছাড়া এমনি যারা বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে পরতে চায় তারাও পরে। যাই হোক, সেখান থেকে নিয়ে তারপর বেরিয়ে গেছিলাম, একটু কিছু তো খেতে হবে, তাই মিষ্টি মিষ্টি খেয়েছি, অনেক না, একটা সন্দেশ সেটা আমি খেয়েছি। কারণ আমি অত মিষ্টি পছন্দ করি না এবং অত খাওয়া উচিত না বলে কমই খাই। এই যে এইখান থেকেই একটা মিষ্টি খেয়েছিলাম, মিষ্টিটা খুব টেস্টি ছিল। খেয়ে ওখান থেকে বেরিয়ে তারপরে চলে গেছিলাম চায়ের দোকানে। বিকেল বিকেল হয়েই এসছে, বিকেল কি ফিরতে ফিরতে সন্ধ্যাই হয়ে গেছে। আমরা বেরিয়েছি দুপুরবেলায়, এত দেরি হয়েছে, কারণ প্রত্যেকটা দোকানে গেলে কিছু না কিছু সময় দেরি হয়। তার মাঝখানে তো আরও দু একটা দোকানে গেছি, হয়তো সেগুলো ভিডিও করা হয়নি, কারণ কথা বলতে বলতে আর ভিডিও করার কথা মনে আসেনি, যার জন্য আর ভিডিও করাও হয়নি। সেই জন্য অনেকটা দেরি হয়েছে। যে কোনো দোকানে ঢুকছি, কথা বলতে বলতে দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তার আগে গেছিলাম এই যে একটা সিটি গোল্ডের দোকানে, এখানে কিছু কেনার ছিল। আর জিনিসগুলো এত সুন্দর লাগছিল দেখতে, খুব সুন্দর জিনিসগুলো, যে কোনো জিনিসই দেখছি বেশ ভালো লাগছে। কানের দুলগুলো তো খুব সুন্দর। দেখো, এরপরে দেখাবো যখন কানের দুলগুলো, দেখো বড় ছোট যে কোনো কিছু, এই যে কানবালাগুলো, তার সাথে পাশাগুলো, এত বড় বড় পাশা, বড় মুখ হলে এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। এখান থেকে একটা কানবালা নেওয়া হয়েছে, দোকানটা আমার এখন ঠিক মনে পড়ছে না, এখান থেকে একটা কানবালা নেওয়া হয়েছে। সব জিনিসগুলো এখানে, এই কানবালাটা তো অনেক বড় বড়, ভিডিওতে অত বোঝা যাচ্ছে না, কিন্তু চোখের সামনে দেখছি বেশ বড়, মানে অনেক বড় মুখ হলে ভালো লাগবে। এই চা, তখন প্রায় আমার খাওয়া শেষই চাটা। আর বিকেল হয়ে এসছে বলে ফুচকার দোকানও খুলে গেছে। এটা স্টেশন চত্বর ছিল, ওখানেই আমরা সাধারণত চাটা খাই যদি খাওয়ার থাকে। চা খেয়ে এবার ভেতরে আবার ঢুকছে তো সন্ধ্যা লেগে গেছে, ফাঁকা যাচ্ছে তখন বেরিয়ে গেছে। তাহলে ভিডিওটা এখানেই থাক।